হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরদিন থেকে নানান ধরনের রান্নার আয়োজন চলছে আনিতাদের বাড়িতে। তাদের অতি আদরের বড় মেয়েকে দেখতে আসবে বলে কথা। বাড়ির সকলে প্রচুর ব্যস্ত। আনিতা তো খুশিতে রীতিমতো লাফাতে ইচ্ছে করছে। ও ভাবতে পারছে না দুই ফ্যামিলি এত সহজে মেনে যাবে সবটা। দুপুরে পরে আনিতা গুনগুন করে গান গাইছিল আর সারা ড্রয়িং রুমে জুড়ে লাফাচ্ছিল। তখনই ওর ছোটো চাচ্চু জুম্মার নামাজ শেষে সবেমাত্র ড্রয়িং রুমে এসেছে। আনিতা লাফাতে লাফাতে ওর চাচুর সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে। আনিতার চাচু ভ্রুজোড়া কুঁচকে আনিতার দিকে তাকাতে আনিতা দৌড়ে রুমে চলে যায়। আনিতার যাওয়ার দিকে তাকিয়ে ওর চাচু মৃদু হাসেন। রুমে গিয়ে নিজেকে নিজেই বকে যাচ্ছেন আনিতা। এক্সাইটমেন্ট সব কিছু প্রায় ভুলে যাচ্ছে ও। ওকে দেখতে আসবে আজ, আর ও কিনা এভাবে সারা বাড়ি খুশিতে লাফিয়ে যাচ্ছে। ভাবা যায় এসব? ইস, লোকে কি বলবে? এসব ভেবে কিছুটা শান্ত হয় আনিতা, কিন্তু আবার পর মুহূর্তেই ভাবে, এতদিনে নিজের ভালোবাসার মানুষটাকে নিজের করে পেতে যাচ্ছি, আমি খুশি হব না তো কে হবে? যার যা ইচ্ছে বলুক, যার যা ইচ্ছে ভাবুক, তাতে আমার কি? একা একা এসব বিড়বিড় করে আবারও লাফাতে শুরু করে ও। তখনই দরজায় নক পড়ে আনিতা নিজেকে সামলে নিয়ে দরজা খুলে দেয়। আনিতার আম্মু আনিতার দিকে এক পলক তাকিয়ে বলে, এখনও গোসল করিসনি? তাড়াতাড়ি গোসল করে খেতে আয়। এটুকু বলে আনিতার আম্মু চলে গেল। আনিতা আবারও দরজা আটকে কাবার থেকে জামা বের করে ওয়াশরুমে চলে যায়। আধা ঘন্টার মাঝে গোসল শেষ করে বের হয় আনিতা। মাথায় ভেজা টাওয়াল পেঁচিয়ে ডাইনিং গিয়ে চেয়ার টেনে বসে। দুপুরে খাবার খেয়ে রুমে চলে যায় ঘুমাতে। অন্যদিকে আহিয়ান জুম্মার নামাজ শেষ করে দুপুরে খাবার খেয়ে বিছানায় শুয়ে গড়াগড়ি খাচ্ছে। ঘন্টাখানেক হবে মাত্র বিছানা ছেড়ে উঠল আহিয়ান। বাইরে যাওয়ার জন্য রেডি হচ্ছে। বিছানায় শোয়ার সময় পাঞ্জাবি খুলে রেখেছিল, আবার সেই পাঞ্জাবিটা হাতে নিল পরার জন্য। আজ শুক্রবার জুম্মার দিন। এই দিনই আহিয়ান প্রায় সময়ই বিকেলে বা সন্ধ্যায় কোথাও বের হলে পাঞ্জাবি পরেই বের হয়। তাই আজকেও তার কোনো ব্যতিক্রম হলো না, পাঞ্জাবি গায়ে জড়িয়ে নিল। আনিতা নিজে পছন্দ করে আহিয়ানকে পাঞ্জাবিটা কিনে দিয়েছিল। মেয়েটার নাকি এই পাঞ্জাবিটা বেশ ভালো লেগেছে। আহিয়ানের সাইজের পায়নি প্রথমে, শেষ হয়ে গেছিলো, তাই আহিয়ান বলেছিল অন্য একটা চুজ করে দিতে। কিন্তু আনিতা নাসরবান্দা, ওর এটা চুজ হয়েছে মানে এটাই লাগবে। তাই আহিয়ান বাধ্য হয়ে এই পাঞ্জাবিটা অর্ডার দিয়েছিল। তিন দিনের মাথায় দোকানি আহিয়ানের সাইজের সেম একটা পাঞ্জাবি এনে দেয়।
পাঞ্জাবিটা গায়ে জড়িয়ে এসবই ভাবছিল আহিয়ান। আনিতার পছন্দ আছে বলতে হবে। আহিয়ানেরও খুব পছন্দ পাঞ্জাবি এটা। অ্যাশ কালার পাঞ্জাবিটা শুধু কালার আর হাতায় কিছুটা সুতোয় কাজ করা। আনমনেই আনিতার কথা ভেবে ঠোঁটের কোণে মৃদু হাসির রেখা দেখা যায়। ড্রেসিং টেবিলের ড্রয়ার থেকে বাইকের চাবিটা আরও ওয়ালেট বের করে হাতে নিয়ে রুম থেকে বের হওয়ার জন্য দরজা অবধি আসে আহিয়ান। তখনই রুমে রুহি আর নাহিয়ান এসে উপস্থিত হয়। রুহি আহিয়ানের হাত ধরে কিছুটা পিছে নিয়ে গিয়ে একে আগাগোড়া স্ক্যান করে বলে, বাহ, একদম রেডি দেখছি। তা এভাবে সেজেগুজে কোথায় যাওয়া হচ্ছে শুনি? কোথায় আর যাব, তন্ময় ওদের সাথে দেখা করতে যাচ্ছি। কিন্তু আজ যে তোর কোথাও যাওয়া হচ্ছে না আহিয়ান। নাহিয়ানের কথা শুনে আহিয়ান কপাল কুঁচকে তাকায় ওর দিকে। রুহি আর অদ্রি মুখ টিপে হাসছে। আহিয়ানের কোনো কিছুই বোধগম্য হচ্ছে না। আহিয়ান কপাল কুঁচকে জিজ্ঞেস করে, মানে কি? রুহি আহিয়ানের কাঁধে হাত দিয়ে বলে, মানে আমরা এখন মেয়ে দেখতে যাচ্ছি। কার জন্য? ভাইয়াকে আবার বিয়ে করাবো নাকি ভাবি? আজ্ঞে না দেবরজি, তোমার ভাইয়ার জন্য না, তোমার জন্য মেয়ে দেখতে যাচ্ছি আমরা। হোয়াট, কি বলছো, মাথা ঠিক আছে তো? আমাদের মাথা একদম ঠিকই আছে ভাইয়া, তোর জন্যই আমরা মেয়ে দেখতে যাচ্ছি, এখন চল তো আমাদের সাথে। এই বলে রুহি আর অদ্রি দুজনে আহিয়ানকে ধরে বসার রুমে নিয়ে যায়। আহিয়ান ঝাড়া মেরে নিজেকে ওদের থেকে ছাড়িয়ে নিয়ে বলে, আমি কোনো মেয়েটে দেখতে যাচ্ছি না, তোমাদের দেখার হলে তোমরা যাও। আর হ্যাঁ, আমি আগেই বলে দিচ্ছি, এই বিয়ে আমি করব না। আমার যদি বিয়ে করারই হয় তাহলে শুধুমাত্র আনিতাকেই বিয়ে করব, অন্য কাউকে না। সে না হয় তুই আনিতাকে বিয়ে করে নিস, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু আগে চল তো, মেয়ে দেখতে যেতে তো আর সমস্যা নেই, যাবো দেখবো চলে আসবো। তোর পছন্দ না হলে তুই বলে দিবি ব্যাস। এমন তো নয় যে আজই আমরা একেবারে তোকে বিয়ে করিয়ে বউ সাথে করে নিয়ে আসবো। নাহিয়ান বলল কথাগুলো, কিন্তু আহিয়ান সেদিকে পাত্তা দিল না। আহিয়ান বলে, আমি যাব না। আহিয়ানের আম্মু রেডি হয়ে বাইরে এসে সব কথাই শুনতে পায়। উনি আহিয়ানের সামনে দাঁড়িয়ে বলে, যেতে হবে তোকে। কিন্তু আম্মু। কোনো কথা শুনতে চায় না। বাইরে গাড়ি অপেক্ষা করছে, তাড়াতাড়ি এসো সবাই।
এই বলে আহিয়ানের আম্মু বাইরে চলে গেলেন। রুহি আর অদ্রি দুজনে টেনে আহিয়ানকে বাইরে নিয়ে গেল। সবার শেষে নাহিয়ান বাসা থেকে বের হয়ে বাসা লক করে চাবি পকেটে রেখে দিল। তারপর লিফট করে সবার সাথে নিচে নেমে গাড়িতে বসলো। বেশ খানিকটা রাস্তা গাড়ি চলার পর শহরের রাস্তা ছেড়ে গাড়ি গ্রামের রাস্তার দিকে ঢুকলো। আহিয়ান অবাক হলো, বেশ গ্রামের দিকে যাচ্ছে, কিন্তু কোথায়? আহিয়ান কৌতূহল মেটানোর জন্য জিজ্ঞেস করে, এটা তো গ্রামের রাস্তা, এদিক দিয়ে কোথায় যাচ্ছ? আমরা আমরা তো গ্রামে যাচ্ছি তোর জন্য মেয়ে দেখতে। নাহিয়ানের কথায় জবাবে আহিয়ান আর কিছু বলল না, চুপচাপ বসে ফোন টিপায় মনোযোগ দিল। আহিয়ান ফোন টিপায় এতটাই ব্যস্ত ছিল যে আশেপাশে কোনো কিছু আর খেয়াল করলো না। হঠাৎ আহিয়ানের চোখে বাইরের দিকে যেতে ও খেয়াল করলো আনিতাদের বাসায় যাওয়ার রাস্তায় গাড়িটা ঢুকেছে। কোনো কিছু আর মাথায় ঢুকছে না। আহিয়ান বলে, এটা তো আনিতাদের বাসায় যাওয়ার রাস্তা। হ্যাঁ, আনিতাদের বাসায় ওদিকেই খুব সুন্দর একটা মেয়ে আছে, যাকে আম্মুর খুব পছন্দ হয়েছে। গাড়ি থামাতে বলো। কেন? এত কিছু জেনে লাভ নেই, গাড়ি থামাতে বলো, আমি কোথাও যাচ্ছি না। আনিতাদের বাসার সামনে এসে ড্রাইভার গাড়ি থামালো। আহিয়ান গাড়ি থেকে নেমে উল্টো পথে হাঁটা ধরে। রুহি তাড়াতাড়ি করে গাড়ি থেকে নেমে আহিয়ানের পথ আটকে দাঁড়ায়। তারপর আহিয়ানের হাত টেনে ধরে বলে, এত দূরে এলে আর মেয়ে না দেখে চলে যাবে? এটা তো হয় না। মানে? মানে ভিতরে গেলে সব বুঝতে পারবে, চলো। এই বলে রুহি ওকে টেনে আনিতাদের বাসার ভিতরে যায়। ফায়াজ এগিয়ে এসে সবার সাথে কথা বলে সবাইকে নিয়ে আনিতাদের বাসার ভিতরে নিয়ে গিয়ে বসায়। আহিয়ান অবাক চোখে দেখছে সবটা। আহিয়ান ওর আম্মুর দিকে তাকাতেই ওর আম্মু মুচকি হাসল। এই হাসিতেই আহিয়ানের কাছে সবটা একদম পানির মতো স্বচ্ছ হয়ে গেল। ও ভাবতে পারছে না ওর আম্মু এতটা সহজে সবটা মেনে নেবেন। ওকে কেউ কিছু জানালো না। আগে থেকে যদি জানাতো তাহলে কি আর এভাবে ধরে বেঁধে নিয়ে আসতে হতো? ও তো নিজেই নাচতে নাচতে চলে আসতো মেয়ে দেখতে। আহিয়ান মনে মনে ভাবছে, ভাইয়া, ভাবি, অদ্রি, এমনকি ফায়াজও জানে। তার মানে আনিতা নিশ্চয়ই জানে। আর এদিকে আমাকে না জানিয়ে ধরে বেঁধে নিয়ে আসছে। একবার বের হই এখান থেকে, তারপর সবগুলোকে দেখে নিচ্ছি আমি। ফায়াজ এসে বসলো আহিয়ানের পাশে।
আনিতার আব্বু চাচু আহিয়ানের আম্মুর সাথে কথা বলছে। কিছুক্ষণ বাদেই মাগরিবের আজান দিয়ে দিল। আহিয়ানের আম্মু আনিতার আম্মুর সাথে অন্য রুমে চলে গেল নামাজ পড়তে। আনিতার আব্বু চাচু আর নাহিয়ান ওরা বাসা থেকে বের হলো মসজিদে যাওয়ার জন্য। রুহি, নুজাইরা আর অতি অনিতাদের রুমে আছে ওর সাথে। নাহিয়ান ওরা বের হওয়ার পরপরই আহিয়ান আর ফায়াজ বের হলো। নামাজ শেষে সবাই আবার ড্রয়িং রুমে উপস্থিত হলো। নানান ধরনের হালকা খাবার দেওয়া হয়েছে ওদের সামনে। সবাই মিলে হালকা নাস্তা করে নিল। আহিয়ানের আম্মু এবারে আনিতাকে নিয়ে আসতে বলল। আনিতার দুই কাকি মিলে ওকে রুম থেকে নিয়ে এলো। কালো জামদানি পরেছে আনিতা। ফর্সা গায়ে কালো রংটা একেবারে ফুটে উঠেছে। আহিয়ানের দেওয়া ঝুমকো আর চুড়ি পরেছে। আহিয়ানের আম্মু আনিতাকে নিজের পাশে বসিয়ে ওর থুতনি ধরে ওর মুখ দেখল। নুজাইরা গিয়ে কাকিয়া বলে আনিতার কোলে বসেছে। আনিতাও দু হাতে ধরে আছে ওকে। আহিয়ানের আম্মু আনিতাকে দেখে বলে, মাশাল্লাহ, আমার আহিয়ানের পছন্দ আছে দেখছি। ওনার কথায় আনিতা লজ্জা পেয়ে যায়। ফায়াজ আহিয়ানের পাশে বসে ওকে খুঁচিয়ে যাচ্ছে। আহিয়ান সইতেও পারছে না, আবার কিছু বলতেও পারছে না। মাঝে দু একবার ফায়াজের দিকে রাগী চোখে তাকাচ্ছে। এতে ফায়াজ আরও বেশি করে মজা নিচ্ছে। আহিয়ানের আম্মু আনিতার হাতে এক হাজার টাকার কয়েকটা নোট গুঁজে দিয়ে বলে, ভিতরে যাও তুমি। অজ্ঞতা আনিতা উঠে নিজের রুমে চলে যায়। আরোহী ছিল আনিতার রুমে। আনিতা গিয়ে বসতেই আরোহী ওকে নানান কথা বলে লজ্জায় ফেলে আহিয়ানের আম্মু আনিতার আব্বুকে বলে, আনিতা আর আহিয়ান ওরা দুজন দুজনকে যখন ভালোবাসে তাহলে এতে আমার কোনো আপত্তি নেই। আমরাও ওকে বেশ পছন্দ হয়েছে। এখন আপনাদের যদি কোনো আপত্তি না থাকে তাহলে এই বিষয়ে আমরা কথা আগাতে পারি। আমাদের কোনো রকম আপত্তি থাকলে আমরা শুরুতেই আপনাদের বারণ করে দিতাম। মেয়ে বড় হয়েছে, ওর মতামতেরও একটা গুরুত্ব আছে আমাদের কাছে। আর ও যেহেতু আহিয়ানকে ভালোবাসে, এতে আমাদের কোনো সমস্যা নেই। প্রথমে রাজি না হলেও পরে মেয়ের মুখের দিকে তাকিয়ে বিষয়টা মেনে নিয়েছি। আমরা চাই ও সবসময় ভালো থাকুক। আমাদের একটাই চাওয়া, যেখানেই থাকুক আমাদের মেয়েটা ভালো থাকুক। আর যদি সেটা আহিয়ানের সাথে হয় তাহলে তাই হবে। আমাদের বা আহিয়ানের বিষয়ে যদি আপনাদের কোনো খোঁজখবর নেওয়ার থাকে তাহলে। আহিয়ানের আম্মুকে মাঝপথেই থামিয়ে আনিতার চাচু বলে, আহিয়ান ফায়াজের বন্ধু, কিছুটা হলেও চিনি ওকে আমরা। আর ফায়াজও আপনাদের সম্পর্কে সবটাই বলেছে আমাদের। ছেলে হিসেবে আহিয়ান খারাপ না, সেটা আমরা জানি। আলাদা করে আমাদের আর কোনো খোঁজখবর নেওয়ার দরকার নেই।
তাহলে তো আলহামদুলিল্লাহ। এতক্ষণে যেন আহিয়ানের বুক থেকে একটা বড়সড় পাথর নেমে গেল। ভালোই ভালোই সবটা মিটে গিয়েছে। এখন আহিয়ানের বেশ শান্তি লাগছে। আহিয়ানের আম্মু বলল, আমরা চাচ্ছিলাম আজকে ওদের কাবিনটা করে ফেলতে, আপনাদের কোনো সমস্যা না থাকলে। এটা তো ভালো কথা। আনিতার আব্বু এটুকু বলে আনিতার চাচুকে উদ্দেশ্য করে বলে, কাজী নিয়ে এসো। আনিতার চাচু উঠে চলে যায় কাজীকে নিয়ে আসতে। ফায়াজ আহিয়ানকে নিয়ে উঠে পড়ল ছাদে যাওয়ার জন্য। ছাদে দাঁড়িয়ে আছে ওরা দুজন, মিনিট পাঁচেক হবে। ওকে ডেকে নিয়ে ফায়াজ এখন তাজকিয়ার সাথে কথা বলায় ব্যস্ত হয়ে আছে। আহিয়ানের বেশ রাগ হচ্ছে। ও নিচে নেমে গেল। আনিতার রুমে উকি দিতেই রুহি আর আরোহী ওকে দেখে ফেলে। দুজনে দরজার সামনে এসে দাঁড়ায়। আরোহী কোমরে হাত দিয়ে বলে, কি চাই এখানে? আনিতার সাথে একটু কথা ছিল। এখন কোনো কথা বলা লাগবে না, দেখা করতে দিচ্ছি না আমরা। তুমি বাইরে গিয়ে বসো, সবুর করো দেবরজি, সবুরে মেওয়া ফলে। ভাবি, তুমিও আমাকে ছেড়ে ওদের দলে চলে গেলে? বারে, একটু বাদেই আনিতা আমার ছোট যা হবে। এখন থেকেই তো ভাব জমাতে হবে, তাই না? তুমি ওকে জিজ্ঞেস করে দেখো ভাবি, তোমার ছোট যাও আমার সাথে কথা বলতে চায়। হবে না জিজু, এখন এখানে আপনার কোনো কাজ নেই, আপনি আসতে পারেন। পিছন থেকে রোদেলা কথাটা বলল। আহিয়ান পিছন ঘুরে দেখে রোদেলা, তাসকিয়া, শুভ, জেরিন ওরা সকলে উপস্থিত, এমনকি তন্ময় আর রাতুলও আছে। আহিয়ান অবাক চোখে তাকিয়ে তন্ময়, রাতুল, শুভ আর রোদেলাকে উদ্দেশ্য করে বলে, তোরা তোরা না ঢাকায় ছিলিস, তাহলে এখানে কিভাবে? আমরা সবাই সবটা জানতাম ওকে, আর নাহিয়ান ভাইয়া আমাদের আগেই জানিয়ে রাখে আজকেই তোদের কাবিন হবে, সেরকম প্রস্তুতি নিয়েই এসেছি সেখানে, তাই আমরাও আর দেরি না করে চলে এলাম। তন্ময়ের কথায় আহিয়ান এক পলক সবার দিকে তাকায়। আহিয়ান এক হাত কোমরে দিয়ে বলে, বাহ, সবাই আগে থেকে সব কিছু জানে, শুধুমাত্র আমি এখানে এসে জানলাম।
আহিয়ানের কথা বলার ধরন দেখে সবাই হেসে দেয়। রোদেলা ওরা সকলেই আনিতার রুমে ঢুকে যায় আর তন্ময়, রাতুল ওরা আহিয়ানকে নিয়ে এসে সোফায় বসে। আহিয়ান আনিতার আব্বুর সাথে টুকিটাকি কথা বলছিল। কিছুক্ষণের মাঝেই আনিতার ছোট চাচু আর নাহিয়ান কাজীকে নিয়ে এলো। দুই পরিবারের সবাই মিলে দিনমোহর বিয়ের যাবতীয় সব কিছু ঠিক করে নেয়। নাহিয়ান ওরা আনিতার জন্য বেবি পিঙ্ক কালারে লেহেঙ্গা, ম্যাচিং অর্নামেন্ট সব কিছু নিয়ে আসে। রুহি সেগুলো আনিতাকে পরিয়ে আবার একটু সাজিয়ে গুছিয়ে আনিতাকে এনে সোফায় আহিয়ানের পাশে বসায়। কাজী কাবিন নামায় সব কিছু লিখে প্রথমে আহিয়ানের দিকে এগিয়ে দিল সেটা। আহিয়ান সাইন করে আনিতার দিকে দিলে আনিতাও কিছুটা সময় নিয়ে সাইন করে দেয়। ঘরোয়াভাবে আনিতা আর আহিয়ানের বিয়েটা সম্পন্ন হয়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয় থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার।